জীবনে যদি কোনোদিন কারোর সাথে ভালোবাসা করে থাকো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে ভালোবাসা কী জিনিস পুরো বুঝতে পেরে যাবে ভাই।
দিয়ে যায় শুধু ব্যথা।
আর আজকে আমি তোমাদেরকে কিছু সত্যি কথা শেয়ার করতে চাই, মানে আমার সাথে ঘটে যাওয়া জিনিসগুলো, যা যা ঘটেছে, যা যা হয়েছে, আমি এতদিন ধরে কেন ভিডিও ছাড়তে পারিনি, কী জন্যে ছাড়িনি, বা আগে ভিডিও ছাড়বো কিনা, সবটাই আজকে তোমাদেরকে আমি বলবো। আমার মনের সব কষ্ট খুলে বলবো তোমাদেরকে।
বৃষ্টি থামে না দু চোখে,
আসলে কি বলতো, মানুষের খারাপ টাইম এলেই মানুষদেরকে চেনা যায় যে কে আপন আর কে পর।
স্মৃতি মোছে না।
ভালোটা তো আমি একা বেঁচেছিলাম না, ভালোটা তো তুমিও বেঁচেছিলে, তাহলে তুমি আমার সাথে এমনটা করতে পারলে?
কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না।
So guys, good morning, welcome to my new video. আর ইন্ট্রোটা দিলাম কারণ অনেকদিন আমি ইন্ট্রো দিইনি, আর হয়তো এটা আমার জীবনের শেষ ইন্ট্রো হতে পারে। দেখো, তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে দাদা তুমি ইউটিউবে ভিডিও ছাড়ছো না কেন, বা তোমার কি হলো ওইদিকের জিনিসটা, আমাদেরকে কিছু বললে না কেন, তুমি এরকম হঠাৎ করে চুপ হয়ে গেলে কেন, তুমি ওর বিষয় নিয়ে কোনো কথা বলছো না কেন, কি হয়েছে দাদা আমাদেরকে জানাও। দেখো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে আমার সাথে কি ঘটেছে, কেন ঘটেছে, বা কি কি হয়েছে, আমি সেসবগুলো হয়তো তোমাদের মধ্যে তুলে ধরতে পারিনি বা পারছি না, আর জানি না কোনোদিন পারবো কি না। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটাই তোমাদেরকে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে তোমরাও মোটিভেট হবে। আর আমি সবসময় কি চাই জানো তো, আমার মধ্যে যে জিনিসটা আছে আমি মানুষকে শিক্ষা দিয়ে দেখাতে চাই, যে যাতে মানুষ ভালো জিনিস করতে পারে। আমি কোনোদিন না কারোর খারাপ চাইনি, ঠিক আছে, আমি কোনো মানুষের কোনোদিন খারাপও চাইনি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, আশা করছি তোমরা আমার ভিডিও দেখে কিছু শেখার জন্য ভিডিওটা দেখো, ছোটো ভাই ভেবে হোক বা দাদা ভেবে হোক, যেন তোমরা শেখো, সেই জন্য তোমরা হয়তো আমার ভিডিও দেখো। তো আজকে তোমাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো, মানে জীবনে যারা ভালোবাসা করেছো বা ভালোবাসা করে ছ্যাঁকা খেয়েছো তাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি আজকে, কারণ তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো। ইনস্টাগ্রামে ভাই পুরো মাথা খারাপ করে দিচ্ছ আমার, হার একটা কমেন্ট, হার একটা মেসেজ, যে দাদা তোমার কি হয়েছে, দাদা তুমি এরকম এলোমেলো হয়ে গেছো কেন। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, আমার জীবনটা সত্যি করেই এলোমেলো হয়ে গেছে।
যত চাই ভুলে যেতে মন চায় ব্যথা।
আমি না যত গুছানোর চেষ্টা করছি জীবনটাকে, যে গুছিয়ে নেবো, মানিয়ে নেবো, ভাই কাটিয়ে নেবো, একাই ঠিক আছে, পেরে উঠতে পারছি না জানো তো। আর সত্যি বলতে কী বলো তো, ভালোবাসাটা এমন একটা জিনিস না, যার সাথে তোমার ভালোবাসা অ্যাট্রাকশান হয়ে যাবে না, মানে অ্যাটাচ হয়ে যাবে না, পরবর্তীকালে যখন সেই মানুষের সাথে অ্যাটাচটা কেটে যাবে ভাই বহুত কষ্ট হয়, ঠিক আছে, আলাদা লেভেলেরই কষ্ট। আর আমার কষ্টগুলো তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি কী পরিমাণে কষ্ট পেয়েছি। এখন আবার কিছু মানুষের মুখ থেকে শুনছি যে ওটাই শুরু, এখন আরও অনেক কাঁদবে, তোকে আরও কাঁদাবে, এইসব মানে মানুষের পাঁচটা মানুষ পাঁচ রকম কথা বলে, ঠিক আছে, তো তাদের কথাগুলো কানে পড়ছে। এমনকি আমার গ্রামেরও কিছু কিছু মানুষ আছে, তারা বলছে যে খুব উড়ছিল ছেলেটা কদিন, খুব ভিডিও করছিল, এখন কই গেল ছেলেটা, কই তাকে দেখতে পাচ্ছি না, ছেলেটা ডাউন হয়ে গেল কেন? তোমরা একবার আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে ভিতরে গিয়ে চেক করে দেখো তো, আমার আগে কী পরিমাণে ভিউস আসতো, এখন আর ভিডিও ছাড়ি না বলে আমার ভিউসটা কী পরিমাণে ডাউন হয়ে গেছে। কিন্তু দেখো মানুষের খারাপ টাইম আসে, I hope আমারও খারাপ টাইম এসেছে। উপরওয়ালা বলে একজন আছে, সে সব দেখতে পায়, ঠিক আছে, সে ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো সে এখন তাদেরকে ছাড় দিয়েছে যারা আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তাদেরকে ছেড়ে কোনোদিনই দেবে না। এটা তোমাদের ক্ষেত্রেও হবে, তোমাদেরকে যারা কষ্ট দিচ্ছে তাদেরকে উপরওয়ালা ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেয় না। একদিন একদিন ঠিক ধরবে, বাঘে ধরা ধরবে, তখন সেই মানুষটা বুঝতে পারবে যে আমি কাকে ছেড়েছিলাম, আজ তাকে ছেড়ে গেছি বলে আমার সাথে এটা হয়েছে। আর বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, মানুষ এই দুনিয়ায় না অনেক কথা বলবে তোমাকে নিয়ে, তোমার ভালোবাসার মানুষকে নিয়ে, কিন্তু তোমাকে নিয়ে যখন কোনো কথা বলবে তোমার কোনো গায়ে লাগবে না, তুমি ভাববে আমাকেই তো বলছে। বাট যখন তোমার ভালোবাসার মানুষটাকে নিয়ে কোনো কথা উঠবে না, সে তোমাকে ছেড়ে চলে গেলেও তোমার দিমাগে একটা জিনিসই চলবে যে ভাই আমার ভালোবাসার মানুষকে নিয়ে তুই কেন কথা বলছিস, তখন তোমার রাগ হবে, এটাই বাস্তব। কিন্তু দেখো রাগ হলেও তোমার তখন কিছু করার থাকবে না, কারণ কি বলতো, তোমার ভালোবাসার মানুষটাই তোমাকে চায় না। তোমাকে যদি তোমার ভালোবাসার মানুষটা চাইতো, তোমাকে যদি সাপোর্ট করতো, সেই জায়গায় যদি তোমার ভালোবাসার মানুষকে কেউ খারাপ বলে তখন তুমি প্রতিবাদ করতে পারবে। বাট ভালোবাসার মানুষটা যদি ছেড়ে চলে যায়, ভালোবাসার মানুষটা যদি না তোমার কাছে আসতে চায়, তুমি তার প্রতি প্রতিবাদ করে কি করবে? কারণ সে তো তোমার বিপক্ষে, পক্ষে না। তোমার পক্ষে থাকলে তুমি কিছু একটা করতে পারতে। এটাই বাস্তব। ভালোবাসার মানুষকে যতই ভালোবাসো, যতই আগলে রাখো, যে থাকা সে ঠিক থাকবে। যাকে উপরওয়ালা তোমার ভাগ্যে লিখে দিয়েছে সে ঠিক তোমার ভাগ্যে থাকবে। বাট যদি উপরওয়ালা ভাগ্যে না লিখে রাখে, তুমি হাজার চেষ্টা করলেও পাবে না, আমার মতো। যেমন ধরো তোমাদেরকে একটা ফর এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? তোমরা অনেকেই জানো আমার আগেও একটা গার্লফ্রেন্ড ছিল, যার সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছিলো। সে আমাকে রেখে অন্য এক জায়গায় বিয়ে করে নিয়েছিল। আমি সেই টাইমটায় অনেক ভেঙে পড়েছিলাম, কিন্তু সেই টাইমটাতে তোমরা আমার পাশে দাঁড়িয়েছিলে, ভাই ভেবে, দাদা ভেবে, যাই হোক ভেবে আমার পাশে দাঁড়িয়েছিলে। তোমরা সেই টাইমটা যখন পাশে দাঁড়িয়েছিলে না, আমি অনেক পরিমাণে খুশি হয়েছিলাম যে না, একটা মানুষ ছেড়ে গেছে তো কী হয়েছে, আমার পাশে হাজারো মানুষ আছে। কিন্তু এখন সেই সব মানুষগুলো কোথায় চলে গেছে তোমরা, আমি নিজেও বুঝতে পারি না যে সেই সব মানুষগুলো কোথায় গেল। কারণ আগে আমি যখন ভিডিও ছাড়তাম না, বহুত ভিউস আসতো পার ডে, মানে প্রতিদিন আমি ভিডিও আপলোড করতাম ডেলি, ঠিক আছে, প্রতিদিন 10,000 করে ভিউস পার করে দিত। বাট এখন দেখো দিনের পর দিন চলে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, কিন্তু 10,000 ভিউস আসতে ভাই এত পরিমাণে কষ্ট, মানে ভিডিও বানানোর পুরো মুড আমার শেষ হয়ে গেছে সত্যি কথা। আর ভালোও লাগে না যে ভিডিও বানাবো, কী জন্যে বানাবো, কাদের জন্যে বানাবো, কাদের জন্য বানাবো, তোমাদের জন্য। তো তোমরাই যদি না ভিডিওটা দেখো, বেশি বেশি করে যদি না বন্ধুবান্ধবকে শেয়ার করো, আমার ভিডিও ভিউস না আসে, ভাই মনটা তো অটোমেটিকই খারাপ হয়ে যাবে, তাই না? তো তাই তোমাদেরকে আমি একটাই কথা বলতে চাই, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করো, দয়া করে আমার এই ভিডিওটাকে না একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। জানি না আগে গিয়ে কি হবে, আমি কতদিন ইউটিউব করতে পারবো না পারবো সেটাও জানি না। তবে এখন যেই পরিমাণে সিচুয়েশানটা আমার খারাপ চলছে, আমার মাথাতে একটা জিনিসই বারবার ঘুরপাক খাচ্ছে, ভাই এইসব ভিডিও বন্ধ করে দে, কিছু হবে না। কিন্তু তোমরা এমন এমন কমেন্ট করো না আমাকে যে দাদা ভিডিও ছেড়ো না, ভিডিও করো, সেই জন্য আমি ভিডিও বানাই, ঠিক আছে? কিন্তু ভিডিও বানানোর পর যখন ভিউজ আসে না, দেখবো যে ভিউজই আসছে না, দুদিন চার দিন পার হয়ে গেছে, ভাই 8000 10,000 ভিউজও আসছে না, 8000 আসছে, 5000 আসছে, কখনো 3000 আসছে। এই আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম একদিন আগে, সেই ভিডিওটা গিয়ে দেখো 4000 ভিউজও আসে না। মানে মেহনত করে ভিডিও শ্যুট করলাম, সারাদিন ধরে Vlog করলাম, ভিউজ আসে না। এবারে কিসের জন্য আমি ভিডিওটা বানাবো, কিসের জন্য বানাবো বলো? আমি তো তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা আগে যেই পরিমাণে আমাকে সাপোর্ট করতে, সেই পরিমাণে এখন আমাকে সাপোর্টই করছো না। জানি না আমার মধ্যে কি ভুল করেছি আমি। আমি তো কোনোদিন কোনো মানুষের খারাপও চাইনি, আর কোনো কাউকে খারাপ কথাও শেখাইনি। আমি যা শেখাই ভালোর জন্যই শেখাই। এবারে অনেক মানুষ আছে যারা ছোট ছোট বাচ্চা, ঠিক আছে, যাদের এজ ধরে নাও 12 13, মেয়ে ছেলে হোক যাই হোক। তো তোমাদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই, দেখো তোমরা এখন ছোট বয়সের ছেলে মেয়ে, তো তোমাদের একটাই ফোকাস রাখতে হবে পড়াশোনার দিকে, ভালোবাসার দিকে একদম পড়ো না বা যেও না। কারণ সেদিনকে না বরগাছিয়ায় আমি গিয়েছিলাম ক্যাফেতে, তো একটা বাচ্চা মেয়ে, ঠিক আছে, বাচ্চা মেয়ে, জোরের জোর 12 বছর হবে সামথিং, 12 বছর। তো তার বাবা না উপর থেকে আমাকে ডাকলো, মানে তিনতলা বিল্ডিংয়ে ছিল, নিচে আসলো, এসে বলছে আমার মেয়ে তোমার ভিডিও দেখে 24 ঘন্টা, তোমাকে দেখতে পেয়েছে ছাদ থেকে, ওই জন্য ডাকছে, একবার সাইডটাই চলো না, তোমার সাথে একটা ফটো তুলবে। তো আমি জাস্ট মেয়েটাকে দেখে ভাবলাম যে ভাই আমি যে এইসব ভিডিওগুলো বানাই, তো এই বাচ্চা মেয়েটাও দেখে, তাহলে কী শিখবে সেই মেয়েটা? আমি এটাও ভাবলাম। ভাবার পরে মেয়েটাকে বললাম পড়াশোনা করো, পড়াশোনার দিকে ফোকাস দাও, ভালো লাইফ তৈরি করো। তো তোমাদের ক্ষেত্রেও একটা কথা বলতে চাই, যারা ছোটো বাচ্চারা আমার ভিডিও দেখো, সবসময় মা বাপের কথা শুনবে আর পড়াশোনার দিকে ফোকাস দেবে, দেখবে লাইফটা অনেক সুন্দর কাটবে। ভুলেও ভালোবাসার চক্করে পড়বে না, কারণ তোমরা এখন ছোটো, তোমাদের প্রাপ্ত বয়স হোক, 18 বছর পার হোক, তারপরে তোমরা প্ল্যান করবে কি করবে না করবে, তারপর সিদ্ধান্ত তোমাদের হাতে। তো যাই হোক, এতটাই বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো ছোটো ভাই ভেবে। আমার তো ভিডিও বানানোর ক্যারিয়ার পুরো শেষ হয়ে যাচ্ছে দিন দিন, যত দিন যাচ্ছে ভিউজও আসছে না, মাথা কাজ করে না যে কীভাবে করবো। আর যারা 18 বছরের উপরে আছো, প্রেম ভালোবাসা করছো, ঠিক আছে, তো তোমাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তোমরা জানতে চাও যে দাদা লাইফে কী করলে কীভাবে থাকবো, তো তোমাদের সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, দেখো যে যাকে ভালোবাসো যত জলদি পারবে বিবাহ করে নাও, মানে বিয়ে করে নাও, সে যেমন হালে হোক বিয়ে করে নাও। ফ্যামিলিকে বলো যে আমি ভালোবাসি, বিয়ে করব। 100 বার বলো ফ্যামিলিকে, একবার না 100 বার। ফ্যামিলি যতদিন না মানছে বলেই যাও, তারপরে সিদ্ধান্ত তোমার হাতে যে তুমি কি করবে। যদি ফ্যামিলি না মানে, ফ্যামিলির বিরুদ্ধে গিয়েও বিয়ে করে নাও। যদি তোমাদের বয়স হয়ে যায় 18+, তাহলে বিয়ে করতে পারো, কোনো সমস্যার মুখোমুখিও হবে না, কিছু হবে না। কারণ আমাদের হাদিস শেখায়, মানে আমাদের হাদিসে শেখায় যে যাকে পছন্দ করো, ভালো লাগে, তার সাথে বিয়ে করা উচিত।
যাকে ভালো লাগে না তোমার, তার সাথে তুমি জোর করে বিয়ে করলেও জীবনে সুখী হতে পারবে না। যাকে ভালোবাসো তাকে বিয়ে করলেই সারা জীবন সুখে থাকবে। তুমি আলু ভর্তা আর ডাল যদি খেয়েও থাকতে পারো তাতেও খুশি থাকবে, কিন্তু যদি যাকে ভালোবাসো না তাকে যদি বিয়ে করো, তোমাকে যদি রোজ বিরিয়ানি খেতে দেয়, জিন্দেগিতে সুখ পাবে না। তাই বলছি ভালোবাসার মানুষকে কেউ কখনো ছেড়ে যেও না, ভালোবাসার মানুষকে আগলে রাখতে শেখো, ভালোবাসা দিয়ে মায়া দিয়ে ভরে রাখো। ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষকে ছেড়ে গেলে না সারা জীবন কষ্ট পেতে হবে। আজ তো একটুখানি কষ্ট পাবে, ভালোবাসার মানুষকে পাওয়ার পর হয়তো 2-4 দিন কষ্ট পাবে, ফ্যামিলি মানবে না, এই মানবে না, এদিকে অনেক কষ্ট হবে, ঠিক আছে। বাট সারা জীবন কষ্ট পাওয়ার থেকে 2-4 দিন কষ্ট পাওয়াটা আমার মনে হয় অনেক বেটার। তো তোমাদেরকে এতটাই বলবো যে যাকে ভালোবাসো মন থেকে তাকে বিবাহ করে নাও, ফ্যামিলিকে রাজি করাও, ফ্যামিলি না মানে তোমাদের সিদ্ধান্ত তোমাদের হাতে, এটা বলবো। যাই হোক, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, ছোটো ভাই ভেবে যেরকম আগে পাশে ছিলে সাপোর্ট করেছিলে, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের অনেক দরকার। এবার তোমরা হয়তো ভাবছো যে সাপোর্ট বলতে কীভাবে করবো। দেখো শেয়ার অপশান আছে ভিডিওর নিচে, ভিডিওটাকে না বেশি বেশি করে শেয়ার করে দাও আর লাইক করো। লাইক করলে একটু ভিডিওর এঙ্গেজমেন্টটা হাই থাকে, তোমরা লাইক করছো না বলে না এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে। আর বেশি বেশি করে কমেন্ট করে দাও, কমেন্টে ভরে দাও, আর বন্ধুদেরকে যত পারবে শেয়ার করো, ঠিক আছে। শেয়ার করে বলে দাও যে ভিডিওটা দেখার জন্য জাস্ট যেন দেখে। যাই হোক, দেখা যাক পরবর্তীতে আমি ভিডিও করতে পারি কি না, চেষ্টা তো করছি। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, সেটা শোনো, মানে খুব জলদি একটা খুশির খবর আসতে চলেছে। যদি সেই খুশির খবরটা হয় তাহলে তোমাদেরকে আমি জানাবো, আর না হয় দুঃখ আমার জীবনে সারা জীবন থেকে যাবে, ঠিক আছে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি আমি ভিডিওতে কোনো খারাপ কথা বলে থাকি, ছোটো ভাই ভেবে আমাকে মাফ করে দিও, আর যেভাবে পাশে ছিলে সাপোর্ট করছিলে সেভাবে সাপোর্ট করতে থেকো। দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye.